Hello, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলছে আমাদের সেল হনর টু হান্ড্রেড। হ্যাঁ, একটাই কথা, হনর টু হান্ড্রেড এটা নেওয়ার জন্য ধামরাই থেকে এই ভাই আসছে, আর খিলগাঁও থেকে এই দুই ভাই আসছে। ভাইরা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া দিয়েছে চায়না ভেরিয়েন্ট ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, আর ধামরাই থেকে ভাই আসছে উনি হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটা। এই ভাইও যদিও হোয়াইট কালারটাই নিছে, হোয়াইট কালারটা সেল বেশি হয়। তো ভাইয়ের নাম কি?
ভাই নাইন
নাইম ভাই। নাইম ভাই ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
প্রায় মাসখানেক।
মাসখানেক হয়েছে। আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
খুঁজে গেছে মনে হয়, আমি নামাজে ছিলাম যার কারণে ভাই আমাকে পায় নাই। তো দেখেন তো আপনার ভিতরে যা যা চাইছেন সব ঠিক আছে কিনা আপনার মন মতো। আমি বলেছি যে দুইটা প্রোডাক্টই একদম hundred percent authentic inactive product এবং একদম ফ্যাক্টরি সিল প্যাক করা ছিল। হ্যাঁ, নাইম ভাই স্যাটিসফাই নাকি? ঠিক আছে। ভাই আপনার নাম কি?
মাহাদি হাসান।
মাহাদি হাসান ভাই। ভাইয়ার আতিকুল ইসলাম ভাই।
মোহাম্মদ আতিকুল ইসলাম।
ওনারা আছে মানে খিলগাঁও, ওইখানে পড়াশোনা করেন নাকি?
জি, জি,
আচ্ছা, তো ওনার ভিডিও কবে থেকে দেখেন?
এই রমজান থেকে যাচ্ছে।
রমজান থেকে, মাশাআল্লাহ, অনেকদিন সময় হয়েছে। তো ফাইনালি চলে আসছে, ওনার একটা ডিভাইস উনি নিচ্ছে। কেমন লাগছে আমাদের কাছে আইসা বলেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো লাগছে না? ষোলো জিবি নিচ্ছে উনি, ষোলো জিবি র্যামের ফোনটা নিয়ে নিচ্ছে। তো আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য বেস্ট প্রাইসে। আমরা চেষ্টা করে থাকি সবসময় যে অথেন্টিক একটা ডিভাইস আপনাদের উপহার দেওয়ার জন্য। তো এই জন্য কোথায় আসতে হবে, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকেও ঠিকানা নিতে পারেন বা কোনো জিজ্ঞাসা থাকলেও করতে পারেন। আর এটার মধ্যে আমরা চাইনিজ ভার্সন, এটার মধ্যে প্লে স্টোর ডাউনলোড করে দিচ্ছি ওনাকে, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। তো চার্জার টার্জার সব কি করে দিচ্ছি সেটা চেক করে দিব অবশ্যই। তো চাইনা ভার্সন আর গ্লোবাল ভার্সন অনেকে জিজ্ঞাসা করে যে ভাই বক্স দেখে কিভাবে বুঝবো, তাদের বলি দেখেন যে এই যে ডিফারেন্সটা, চায়না ভার্সনের বক্সটার মধ্যে এখানে যে ম্যাজিক ওয়েভটা থাকবে এবং গ্লোবালে এটা কিছু থাকবে না, এখানে শুধু হনরের এই জিনিসটাই থাকবে। এবং চায়না এবং গ্লোবালের এখানে ডিফারেন্স দেখাই আমি। আচ্ছা, গ্লোবালটা এখানে সব ধরনের ইংরেজি লেখাগুলো থাকবে, ইউকে কানাডা এই জিনিসটা থাকবে। আর চায়না ভার্সনে এখানে চাইনিজ লেখাগুলো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে, জাস্ট ইয়াগুলো লেখা আছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এটা নর্মালি লেখা আছে। আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই দেখতে পাচ্ছেন চায়না ভেরিয়েন্টটা এবং গ্লোবাল ভেরিয়েন্টটা তফাৎটা বুঝিয়ে দিলাম আপনাদের। তো নর্মালি ও হনর কিন্তু চাইনিজ ব্র্যান্ডই, কিন্তু ওরা হচ্ছে চায়না ওদের নিজেদের জন্য বানায়, কারণ ওরা আমাদের মতো গুগল বা গুগল চালায় না, গুগল সার্ভিস ওদের দরকারই নেই, প্লে স্টোর ওদের দরকার নেই, কিন্তু আমাদের তো দরকার চালানোর জন্য। আমরা আসলে গুগল প্লে স্টোর ছাড়া ইয়া চালাতে সম্ভব না, কারণ আমাদের নিজস্ব কোনো অ্যাপস ট্যাপস কিছু নাই। এর জন্য চাইনিজ ভার্সনটার মধ্যে প্লে স্টোর ডাউনলোড করে চালাইতে হয়। যেমন আমি ওনাকে ডাউনলোড করে দিচ্ছি। আর ভাইয়া তো নিয়ে বসে আছে, সময় নষ্ট করতেছে ভাই, সরি কষ্ট দিলাম।
সমস্যা নেই।
তো এটা অ্যাক্টিভ করে দিব। আর global version এবং চাইনিজ ভার্সন একটা ডিফারেন্স আছে, ডিফারেন্সগুলো দেখাই। চাইনিজ ভার্সন এখানে এই ইয়াটা থাকবে না, কিন্তু গ্লোবালটা এবার দেখতে পাচ্ছেন এই যে একদম খোদাই করে ভিতরের মধ্যে, মানে খোদাই করে বলতে বুঝেছি যে একদম বডির ভিতরে এই জিনিসটা লেখা আছে ইউকে কানাডা বা এই ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের বিষয়টা। এবং চাইনিজ ভার্সনটা এই জিনিসটা থাকে না, আর যেগুলো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হয় ওটা এটা থাকবে। যেমন ইন্ডিয়ান ইন্ডিয়ানেও এটা থাকবে না, এটা শুধু ইন্টারন্যাশনালি থাকবে। যেগুলো ধরেন আপনার ইউরোপ আমেরিকার জন্য বানানো হয় ওগুলোতে এই জিনিসটা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং অথেন্টিক জিনিস কিনবেন সবসময়, এবং ভালো একটা জায়গা চুজ করবেন যেখানে আপনার বিশ্বাস আসে আর কি যার উপরে। তো ভাইয়ারা আসে, অনেক অসংখ্য ধন্যবাদ ওনাদের, ওনারা বিশ্বাস করে আসে। Honor two hundred আসলে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।